নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে এই যে যথারীতি চা করে নিলাম। চাটা একটু ঢাকা দিয়ে একটু গাছে জল দিয়ে দিয়েছি। গাছে জল দিয়ে তারপরে চাটা খেয়ে এই যে চায়ের বাসনগুলো ধুয়ে নিয়েছি। চায়ের বাসন ধুয়ে নিয়ে তারপরে এই যে কিছু ফল টল নিয়ে এসেছে, এইগুলোকে একটু ধুয়ে টুয়ে রেখে দিচ্ছি। আর আজ পুজো করব। পুজো করার জন্যেও কিন্তু আলাদা ফলমূল রাখা আছে, সেটা স্নান করে তারপরে ধুয়ে ঠাকুর ঘরে নিয়ে যাব। আর এই যে বন্ধুরা দেখুন, সেই যে ব্লাউজটা বানিয়েছিলাম সেই ব্লাউজটাই আজ বানানোর জন্যে বসে গেছি, আজ কমপ্লিট করে নেব।
তো বন্ধুরা, এই যে ব্লাউজটা কমপ্লিট হয়ে গেছে, বানিয়েছি, পরে দেখেছি বেশ সুন্দর হয়েছে, গায়ে ফিটিংস হয়েছে, গোল গলা বানিয়েছি। একটু সময় লাগলো বানাতে, ঘরের সংসারে কাজ করে তারপরেই তো এগুলো বানাই। তো যাই হোক, আজ পুজো আছে, এখনো ঠিক হয়নি, দেখি পরেও যেতে পারি। তো তার আগে এটা ধুতে হবে, ধুয়ে তারপরে পরে যাব। তো বন্ধুরা সঙ্গে থাকুন। এবারে সংসার।
তো বন্ধুরা এই যে চলে এলাম স্নান টান করে, এই যে পুজোর স্নান করেই আমি ওই যে ব্লাউজটা কিন্তু দেখালাম। তারপরে ব্লাউজটা আবার কেচেও দিয়েছি, মানে জল কাচা করেছি। তারপরে এই যে পুজো করার জন্যে সব কিছু গুছিয়ে নিচ্ছি। এই শ্রাবণ মাসের পুজোটা আমার করা হয়েছিল না, বড় ঠাকুরের পুজো, তো আজ সেই বড় ঠাকুরের পুজো রয়েছে। তা পুজোর ফলগুলো এখন আমি স্নান করার পরেই ধুয়ে নিয়েছি। ফুলগুলো গুছিয়ে নিচ্ছি, আর ওই বেলপাতা, দুব্বো, তারপরে তুলসী পাতা, সেগুলো একটু ধুয়ে টুয়ে নিতে হবে। আর এই যে পুজোর আগে কিন্তু আমি এই ঘরটাকে খুব ভালো করে ঝাড় দিয়েছি, ভীষণ ভালো করে ডিপ ক্লিন করে ঝাড় দিয়ে ঘরটাকে মুছেছি, সেটা কিন্তু আর আপনাদের মধ্যে শেয়ার করা হয়নি। তারপর এই যে ঘরের রোজের যে পুজোটা, সেই পুজোটা এবারে সেরে নিচ্ছি। আর প্রত্যেক মাসেই আমি একটা করে পুজো করি, এর আগে কিন্তু আপনাদের মধ্যে শেয়ার করিনি কখনোই। এর আগের মাসের পুজোটাও আপনাদের মধ্যে শেয়ার করেছিলাম, কিন্তু একদমই ভিউজ হয় না, মানে পুজোর ভিডিও দিলে একদম ভিউজ হতে চায় না, জানি না কেন। আর এই যে পুজোর সব ফল টল গুছিয়ে নিয়েছি। আর সিন্নি প্রসাদ তো অবশ্যই দরকার বড় ঠাকুরের পুজোতে, তো সিন্নিও করার জন্যে ওই ঠাকুরের মন্দিরের সামনেই সব দোকান রয়েছে, সেখান থেকেই সব প্রসাদগুলো আমরা নিয়ে নিই। ওখান থেকে নিয়েই আর কি ওই মন্দিরে চলে যাই পুজো দিতে। তো আর যেগুলো ধুতে হয় যেসব জিনিসগুলো, সেগুলোই ঘরে নিয়ে আসা হয়, নিয়ে এসে তারপরে সেই সমস্ত জিনিসগুলো ধুয়ে গুছিয়ে নিয়ে যাই।
তো পুজো টুজো করা হয়ে গেছে, তারপরেই যে চলে এলাম বেডরুমে। এসে বিছানার চাদরটাকে চেঞ্জ করে নিয়েছি, একটা ধোয়া চাদর পেতে নিয়েছি, নিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরটা খুব ভালো করে আমি ঝাড় টাড় দেবো, খুব ভালো করে ডিপ ক্লিন করব, কারণ আরও একবার আমাকে স্নান করতেই হবে। আর আজ কাজ করতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ ওই যে সেলাইটা করলাম, তো সেলাইটা না করলেও হচ্ছিল না, অনেক দিন থেকেই ওরকম পড়ে আছে। তো ভেবেছি আজ আমি কমপ্লিট করেই নেব, তো ওই জন্যে ব্লাউজটা কমপ্লিট করলাম। ওই জন্যে কাজের একটু দেরি হয়েছে। তো দেরি হয়েছে তো কী আছে, কাজগুলো তো করতেই হবে, কাজ তো ফেলে রাখলে চলবে না। আর খুব ভালো করে দেখুন, আপনাদের অত ভালো করে আমি দেখাইনি, পুরো ডিপ ক্লিন করেছি। যে ঘরে কিন্তু অনেকটাই নোংরা হয়েছিল, সে নোংরাগুলো দেখুন পরিষ্কার করে নিলাম। আর ঘরটা কিন্তু মুছেছি, মোছাটা আর আপনাদের মধ্যে শেয়ার করা হলো না। আর এই যে রান্না বলতে হাজব্যান্ডের জন্য একটু পনিরের তরকারি করে নিচ্ছি, আর একটু আটা মেখে নিয়েছি, পরোটা করব। আটাই আমি হচ্ছে দিয়ে পরোটা করে নিই, ময়দাটা অতটা আমাদের খাওয়া হয় না। তো খাওয়া দাওয়া হয়ে গেলে আবার বাসন টাসন মেজে রান্নাঘরটাকেও একটু গ্যাস টাস পরিষ্কার করে নেব। আর বন্ধুরা জানেন তো, এর আগে উপোস করলে আমার খুব শরীরে ক্লান্ত লাগতো, এখন কিন্তু আর সেটা হয় না। এত সুন্দরভাবে আমি দিনটা কাটিয়ে নিই, কারণ আগে একদমই পারতাম না। সেটাই আর কি ভগবানেরই সব কিছু ইচ্ছা। তো যাই হোক, খাওয়া দাওয়াও হয়ে গেছিলো, হওয়ার পর বাসন টাসন সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর বিকেলবেলার পর এই সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা দিতে এসেছি। তো একটু ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে এই যে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে এসেছি। আর এই যে পুজোতে যাব, তো ব্যাগের মধ্যে সব কিছু গুছিয়ে নিয়েছি। ব্যাগের মধ্যে গুছিয়ে নিলে বেশ ভালো হয়, ব্যাগটা ধরে নিয়ে যেতে বেশ সুবিধা হয়। তো এখন আবার একটু আরতি করে নিচ্ছি। তো সন্ধ্যা আমার হয়ে গেল দেওয়া। তারপর একটু চাও করেছি, লিকার চা। লিকার চা কিন্তু আমি একটু খেয়েছি। খাবার পর এই যে শাড়িটা পরে নিয়েছি, ব্লাউজটা পরেছি, তো আপনাদের একটু দেখাচ্ছি। তো ব্লাউজটা তো আমি একটু ধুয়ে দিয়েছিলাম, তারপর একটু আয়রন করে নিয়েছি। তো আমি পরেছি, আমার কাছে বেশ কমফর্ট লাগছে, কোনো রকম অসুবিধা লাগছে না। কটন ব্লাউজ পরেও বেশ আরাম লাগছে। আর আপনাদেরকে একটু বেশি করে দেখাচ্ছি, কারণ ব্লাউজটা দেখার জন্যে কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
তারপর দেখুন বন্ধুরা, আমরা চলে এলাম এই যে বড় ঠাকুরের মন্দিরে। এখানে এসে দেখছি খুব ভিড়, সবাই এই যে প্রদীপ টদীপ দিয়ে আরতি করেছে। আর এই যে ঠাকুরমশাই চলে এসেছে, পুজো করছেন, আমরাও পুষ্পাঞ্জলি দিয়েছি। আর এখানে কিন্তু বেশ প্রসাদের আয়োজন হয়, একটা বড় ডেকের এক ডেক প্রসাদ প্রত্যেক শনিবারেই হয়। তো প্রসাদের ভিডিওটা খুব ভালোভাবে আমি তুলতে পারিনি, কারণ প্রসাদটাকে ঘিরে অনেক ভক্তরা দাঁড়িয়েছিল, তো সেই জন্য আর ভিডিওটা করতে পারিনি ভালো করে। তো একটুখানি অবশ্যই দেখাবো। তো তারপর আমরা পুষ্পাঞ্জলি দেওয়ার পর এই যে এখন আরতি হচ্ছে। আর মন্ত্রটা আপনাদের শোনাতে পারলাম না, কারণ ওই যে কপিরাইট হয়ে যাবে। এখানে মাইক বাজছে, মোবাইলে নানান ধরনের মিউজিক হচ্ছে। তো বন্ধুদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।